কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলেজের মধ্যে আঘাত করবেন সব কাজ শুধু জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপন নয় আপনি আপনি ভুল করবেন যদি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন আল্লাহ স্বার্থ চান না সারাটা জীবন পাপ করে থাকলেও একটাবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাফুল মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকে আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে আসবে দিনের জন্য এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুলের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাবাতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবে ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খালেজ করে ফেলেন নিজেকে আল্লাহ দিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ